প্রিয় দর্শক, আমরা আজ এক বাড়িতে আছি। এই যে এই বোনটি প্রতিবন্ধী, মানে হাঁটাচলা করতে পারে না, ঠিক আছে, চিকিৎসার অভাবে আজকে সে এই পর্যায়ে। তো আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন এই সংস্থায় এর মা যোগাযোগ করে, এরপর আমরা এই বাড়িতে আজকে আসলাম, ঠিক আছে। এসে দেখে আসলেই প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারে না। এই পা, প্রিয় দর্শক, পা মানে বাঁকা, মানে এই যে সোজা হয় না। হয়তো ভালো উন্নত চিকিৎসা হইলে হয়তো এই মোটামুটি সুস্থ যদি আল্লাহ করতো, ঠিক আছে। খুবই অসহায়। বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর। প্রিয় দর্শক, বাইশ বছর এই বোনের বয়স। খুবই করুণ অবস্থা, পরিবারে ওরকমের আয় ইনকাম করার মতো কেউ নেই। মানে দরিদ্র পরিবার বলা যায়, যে সংসার চালাইতে অনেক কষ্ট হয়।
ওই গ্রামের সবাই চালা হেই ধরেছে।
ওই যে গ্রামের মানুষ, আশেপাশের মানুষজন সহযোগিতা করে, সেইভাবে সংসার পরিচালিত হয়। আর এই চিকিৎসা তো আসলে ব্যয়বহুল, এর চিকিৎসা করানোর মতো সামর্থ্য এই পরিবারে নেই।
এখন আর নাই,
মানে খুবই অর্থ কষ্টের ভিতরে বসবাস করতেছে। আমরা আসলে দেখলাম খুব খুব খারাপ লাগে যে আমাদের যদি এই এরকমের মানুষের পাশে যদি আমরা কাজ করতে পারি বা আমাদের কিছু সহযোগিতায় যদি এই এই রকমের বাংলাদেশে শত শত বোন অসহায় প্রতিবন্ধী অবস্থায় আছে, চিকিৎসার কারণে পড়াশোনা বা চিকিৎসা করাইতে পারে না, খুবই অর্থকষ্টের ভিতরে বসবাস করতেছে।
বাস দিতে পারি না। আমি ধর।
আমরা আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা দেখি মোটামুটি একটু সহযোগিতা করব, যাতে একটু চিকিৎসা বা ঔষধ মোটামুটি খেতে পারে। প্রিয় দর্শক, এরকমের হাজার পরিবার আমাদের এই বাংলাদেশে আছে, যে পরিবারে এরকমের প্রতিবন্ধী অসহায় রয়েছে।